হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার দোস্তে কিভাবে হাতুড় দিয়ে সে কাঠ তৈরি করতেছে, খাট তৈরি করতে দেখেন। <laughs> এই হলো আমার দোস্ত, অনেকদিন পর দোস্তের লাগে দেখা হয়ে গেছে। দোস্ত সেরকম সেরকম কাজ জানে, একের কাজ, পেরাক একটার জায়গায় তিনটে মারে, সেরকম। এটা হইছে রাহুল ফার্নিচার। যা হঠাৎ করে দেখা হয়ে গেল, চিন্তা করলাম তো দোকানে একটা সেলফি নিয়ে যাই। এর আগে ভিডিও করছিলাম। যাক, আমি আরও দুদিন পর আমি আসবো, অনেক ফার্নিচারের কাজ চলতে আছে। আমি আপনাদের মাঝে আমি এই ভিডিওগুলো ছেড়ে দেবো দু একদিন পরে। ভালো ভালো ওয়ার্ডরোব, শোকেস, এই দেখেন, এই একটা কাজ চলতে আছে, খুবই অসাধারণ। খুবই সুন্দর, সব কিছু হাতের দ্বারা কাজ চলে, মেশিন ছাড়া, নাকি ভাই? এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন, রিফিলিং করতে আছে, খুবই সুন্দর পুটিং, খুবই অসাধারণ।
তুমি কথা বলো।
এই দেখেন, হাতের দ্বারা কত কিছু মানে হইতে আছে, দেখেন আমাদের কত সুন্দর, খুবই ভালো লাগতেছে কাজগুলো। এর আগে একটা ভিডিও বানাইছিলাম, এক সপ্তাহের মধ্যে ছয়টা মানে সেল হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে। খুবই সুন্দর, মানে এই যে কাজ চলে হাতের দ্বারা সব কিছু, মেশিন ছাড়া।